নবী গো আমার বানায়া বাজার হিজরত করলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করলেন সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভে হতে, আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভে হতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করলেন সোনার মদিনায়। নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করলেন সোনার মদিনায়। নিয়াত করে এসেছিলাম হিজরতের ঘটনাটা বলবো, মদিনায় যাওয়ার ঘটনাটা বলবো, কিন্তু আজকে সময় না হওয়ার কারণে, ওসি সাহেব আসার কারণে ওই জায়গাটা আর মেকআপ করতে পারলাম না। এ আল্লাহ বলো, তবে আপনাদের এখানকার মানুষের সুন্দর মন মানসিকতা দেখে মনটা ভরে গেল, হৃদয়টা ভরে গেল। এ আল্লাহ বলা 1000 করে বলো। এই দেখেন আবুল কালাম সাহেব 2000। আল্লাহ তোমার পেয়ার বান্দা আবুল কালাম সাহেব ছিল 2000 টাকা দেখো দান করে দিল। আল্লাহ যে আশাতে জানাতে এ দিল দান, এ দান কি গ্রহণ করো তুমি দয়াবান। মাইকও ভালো, লোকও ভালো। অনেক যখন মাইক খারাপ থাকে লোক ভালো থাকে না, আর অনেক জায়গায় লোক ভালো থাকে মাইক খারাপ থাকে। কিন্তু আপনাদের স্টেজ ভালো, আপনাদের সভাপতি ভালো, আপনাদের কমিটির লোক ভালো, কিন্তু আমার ভাইয়েরা যারা ব্যাস করে বেড়ালো, অনেকজন 5000 দিল, কিন্তু অনেক ব্যাসওয়ালা আছে 1000ও দেয় নাই। এই আছে না নাই ভাইয়ের, কোন আছে না নাই? 48 জন। সুবহানাল্লাহ। ওর ব্যাসওয়ালারা গেছে কোথায়? হ্যাঁ, ব্যাস পড়িয়ে এরকম করে হচ্ছে। বাবা, এই ব্যাসওয়ালারা তাড়াতাড়ি সামনে আসো, ওদেরকে নামাজি বানাবো। হ্যাঁ, ভয় পালিয়ে হে না? সুবহানাল্লাহ। দেখো কথা ছিল এই 5 ব্যাগ সিমেন্ট আর 500 টাকা নিল। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দিও। আমার আব্বাজিরা, আমার মায়েরা লাইন লাগিয়ে দিয়েছে টাকা দেওয়ার জন্য। যে সমস্ত বাইরে কোথায় ঘুরছে, বলে এক টাকাও দিলাম না, একটা হাজার দিলাম না, আফসোস হয়ে যাবে। সকালবেলায় মনে হবে, রাতের বেলায় ঘুম থেকে মনে হবে সবাই টাকা দান দিল মসজিদে, সুন্দর মসজিদ হচ্ছে, কিন্তু আমি কিছুতেই শরীক হতে পারলাম না। ও আল্লাহ ওয়ালা, তাদের বলো।
এক বস্তা সিমেন্ট, এক বস্তা
এই দেখেন জমিদাতা, যিনি জমি দিয়েছেন মুজাম্মিল সাহেব, আরো একজন দিয়েছে নাকি? জমি কজন দিয়েছে?
বলতে হবে না বুঝলেন?
চারজন, প্রায় চারজন জমি দিয়েছে বাবা।
আচ্ছা না নেই
তার ভিতরে একজন জমিদাতা 5000। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এ বাবা, এখানে 10 আর ওই 10, তাহলে 20, আর এই 5, 25টা হয়ে গেল।
এক বস্তা সিমেন্ট আর 500 টাকা নগদ।
আমি ওই দিকে ধরছি না, এবার এই দিকে ধরতে লাগলাম। 50টা তো 1000 টাকা হবে, জোরে বলুন ইনশাল্লাহ। 25টা হয়ে গেল। তাড়াতাড়ি বলে দিন, আর আমার গজলটা একবার বলে দিই। হ্যাঁ, আল্লাহ তুমি কবুল। মাশাআল্লাহ, আল্লাহ তোমার পেয়ারা বান্দি পর্দার হালাতে ছিল, এই কেছো টাকা দান দেখো মসজিদে দিল। আল্লাহ যে এসেতে জেলেতে এ দিল দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। ও আল্লাহ ওয়ালারা, কেউ তো দিয়ে দিল 10,000, কেউ তো দিল 11,000, কেউ দিল আপনার 5,000, কেউ দিল 2,000, 3,000, 1,000 করে টাকা। আরো একজন ভাই এখানে ছিল 1,000 টাকা দেখো দান করে দিল। আল্লাহ যে এসে দিল দান, এ দানকে গ্রহণ করো তুমি আরমান। মাশাআল্লাহ। মুজাম্মিল ভাই 1000। এই মোজাম্মিল ভাই দেখো কথা ছিল 1000 টাকা দেখো নগদ দিল। আমি নগমিন সুম্মা আমি এ মদদ গ্রহণ করো রব্বুল আলামিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আমার ভাইয়েরা, আজকে এই দিনে ঈদের পরের দিনে দান দেওয়াটা কতই না সওয়াবের কাজ। আজকে ঈদের পরের দিনে আপনারা জলসাটা রেখেছেন, মনে রাখতে হবে বছরে একবার জলসা দেব ঈদের পরপরই, এমন একটা নিয়াত করতে হবে, দু চারটা ভালো কথা হবে, দু চারটা মসজিদের কাজ হবে, দু চারটা ইমানের কথা হবে, আমার মায়েরাও কিছু দিনের কথা শুনবে। এ আল্লাহ ওয়ালা, অনেক জায়গায় মেলা বসিয়েছে, আর আপনারা মেলা বসিয়েছেন, তার ভিতরে জলসা করেছেন। জলসার জায়গাটাই খুব সুন্দর জায়গা, আল্লাহর প্রিয় জায়গা। কিন্তু এরপরে যখন জলসা করবেন মেলা না বসানোর চেষ্টা করবেন, কারণ মেলা বসাতে হলে 8টার সময় মেলা খতম করতে হবে। কিন্তু মেলাওয়ালারা আমাদের গালি দেয়, বলে এই মৌলবিটার জন্য আমাদের ব্যবসা ভালো চলছে না। এই বাবা, এরকম অনেকজন গালি দেয় আমাদেরকে। খাবারের দোকান, খাবার খেয়েই চলে আসেন। সুবহানাল্লাহ। কত? হ্যাঁ, এটা কে দিলেন? তো আপনি যখন 3000 টাকা দিতেই পারলেন নগদ, তার 2000 দিয়ে দিবেন? বলুন ইনশাল্লাহ, বলেন।
10 ব্যাগ সিমেন্ট,
পেরিয়ে যাবে, কিন্তু দিবে না, পারবে উনি, দিয়েই পারবে ইনশাল্লাহ।
10 ব্যাগ সিমেন্ট।
দেখবেন পরে দিয়ে দিবে উনি। তো ওনার নামটা কি? আজিজুল সাহেব। নিয়াত রাখলাম 1 বছরে দিবেন।
গুদাম মেলা।
বলুন ইনশাল্লাহ, বলেন। কত লোক ইনশাল্লাহ বলি দেয়, বলেন ইনশাল্লাহ। এই দেন, এই আজিজুল সাহেব 1 বছরে দিয়ে দিবে 2000, 3000 নগদ দিয়ে দিলেন, 5000 টাকায়। আলহামদুলিল্লাহ। একবার জোরে বলো নারায়ে নবী। আল্লাহ তোমার পীর বাংলা দেখো আজিজুল শেখ ছিল 3000 নগদ 2000 বাকি দান করে দিল। আল্লাহ সাথে জেনিয়াতে দিল দান, এ দান কি গুরুন করো তুমি দয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রায় 22 জন হয়ে গেল 5000, আর 10,000 প্রায় 11 জন, আর 1000 করে অনেকজন হয়ে গেল। ও আল্লাহ ওয়ালা, তাই দেরি না করে একটু নামটা লিখিয়ে দিন ইনশাল্লাহ। আর মাত্র আমি 10 মিনিটের ভেতরে 10 জনকে দেখতে চাই। এই খাদিজা বোন দেখো পর্দার হালাতে ছিল, এই একা 500 টাকা দেখো দান করে নিল। আল্লাহ দানের পরিমাণ এই 500 টাকা কবুল করে নাও তুমি আল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এবারে আপনাদের কাছে বলবো 100 বস্তা সিমেন্ট লাগবে এই 5 মিনিটের ভেতরে, বেনামে 5। আরে সুবহানাল্লাহ, একবার জোরে বলো না, নারাই দেবে। আমাকে কেউ আমাকে ভয় খাওয়াই দিয়েছিল বাবা, আমার জানটা ধুকমুক করছিল, হুজুর লোক নাই মেলাতে লোক, আর ঈদের দিনের পরে লোক হয় নাকি? আর অনেকজন বলছে হুজুর আজকে আদায় হবে তো। আর আমি কিন্তু বাড়ি থেকে যখন বের হয় দুরাকাত নামাজ আলহামদুলিল্লাহ পড়ি, পড়ে একটু দোয়া করি।
এত জলসা আলহামদুলিল্লাহ, নামাজ কাজা নাই, তো দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বেরোয়, আল্লাহ যে জায়গায় যাচ্ছি, যে কমিটি, যে গ্রামবাসীরা ডেকেছে, আল্লাহ যে নিয়াতে ডেকেছে আল্লাহ কবুল করো, আর যে উদ্দেশ্য নিয়ে বের হচ্ছে আল্লাহ উদ্দেশ্য কবুল করো। আজকে আমি 2 লাখ টাকা নিয়ে মোটামুটি একটা নিয়াত ওইখানে করছিলাম, ওইখানে ওই করলাম যে যা লোক আছে 2 লাখ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ 2 লাখ টাকা পার হয়েছে না হয়নি? জোরে বলুন। 2 লাখ কবে পার হয়ে গেছে? 3 লাখের কাছে ঠেকলো।
হুজুর
হ্যাঁ হ্যাঁ, 3 লাখে চলে গিয়ে।
মাহিদুল নগদ 2000 দিল, আর 3000 টাকা বাকি।
হ্যাঁ, এই দেখেন মাহিদুর সাহেব, সুবহানাল্লাহ।
হ্যাঁ, পিতা ফরিদ, ফরিদ ছেলে লিখো।
আপনি কি বেনামে পাস? এই দেখেন দুটা আবার 5 5 10 হইল। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে 2 2 2 আর 22 কত হয়? 2 আর 22 কত হয়?
তাহলে বুঝতে পারবে না তো উল্টে পাল্টে।
26 কে বলছে গো? জীবনও গুণা নয় না, এখন পড়াশোনা করেছেন?
হুজুর
সুবহানাল্লাহ। তাহলে হয়ে গেল আর একটা হবে না গো 5000।
হবে হবে হুজুর, এখানে যেগুলো আছে না সব খাঁটি সোনাই আসলে পড়বে না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, আর যেগুলো পাতার না সেগুলো হাজিরি হয়নি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বলুন ইনশাআল্লাহ। এই দেখেন মুফতি সাহেব দিয়েছে বাবা মার নামে 10,000, আর উনার মা বলছে আমি 5,000। বলবেন না সুবহানাল্লাহ? মুফতি নুরুদ্দিন সাহেব নাকি নুরুল আমিন সাহেব মাঝে মধ্যে আমাকে ফোন করতেন, আর ওনার ফোনে ফোন করলে আমি খুশি হইতাম।
2000 নগদ দিল, 3000 বাকি, 5000 লিখো না তখন ঝামেলা হবে।
আর আমি ফোনেও আমি জিজ্ঞেস করি যে জল এই যদি ঈদ যদি 31 এই 1 তারিখে হয় তো 1 তারিখেই করতে হবে, আর 31 তারিখে যদি ঈদ হয় তো ঈদের দিনে জলসা নেব না।
নাম লিখো,
এ বাবা, কালকে নানার বাড়ি 7 বছর পর নানার বাড়ি ঘুরতে গেলাম।
পিতা জমশেদ, না সিমেন্ট 5 বস্তা, জব্বার
7 বছর পর সব রেগেছিল, মৌলভী সাহেব আসে না, নাতি আসে না, খালাদের বাড়ি কত বছর যাইনি আল্লাহ জানে, টাইম পাইনি।
টাকা তুমি লেখো জমশেদ
আবার শ্বশুর বাড়ি তো আলহামদুলিল্লাহ এই মানে বৎসরে একদিনও থাকার টাইম নাই।
5 বস্তা সিমেন্ট,
কালকে আবার নিয়াত করেছি, কি বললেন বাড়িওয়ালি বলে দিয়েছে যদি কালকেও সময় না হয় তো কালকের ডেটটা আমি ক্যান্সেল করলাম।
লিখো
কুচবিহারে জলসা ছিল, আমার এক বন্ধুকে পাঠিয়ে দিলাম, ভাই তুই যা, অত দূর যাওয়া যাবে না বাবা। কালকের দিনও জলসা ছিল কুচবিহার, এখান থেকে ডাইরেক্ট যাওয়ার কথা ছিল, কিন্তু আজকের এই মহাব্বত ভালোবাসা আগামী দিনে বলবো যে এই ঈদের পরের দিনেই জলসা আপনারা রাখার চেষ্টা করবেন। বলুন ইনশাল্লাহ। এ বাবা ইনশাল্লাহ বলেন না, অনেকজন বলছে না, বলে ইনশাল্লাহ বললি তো আবার টাকা লাগবে, তাই না?
হ্যাঁ 5 বস্তা,
তাহলে কটা হয়েছে বাবা?
পিতা
24টা হয়েছে না? 24টা হয়েছে। আর ওনার মা থামেন, মুফতি সাহেবের মা দিলেন 5,000, তাহলে কত হলো? 25টা 5। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দে দেখো আম্মা জানো ছিল, এই 5,000 টাকা দেখো তোমার মসজিদে দিল। আল্লাহ দানের পরিমাণ 5000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দিও, শান্তি দেনা কষ্ট কেনা কমিন আল্লাহুম্মা আমিন। ইয়া আমার ভাইরা, আর এক বস্তা করে সিমেন্ট, আমার মায়ের এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, তাড়াতাড়ি বলুন।
আদরা বিবি 1000 টাকা, 500 টাকা নগদ, 500 টাকা
আদরা বিবি, এই দেখেন আদরা বিবি 500 নগদ 500 বাকি, করে দেন না ফাঁকি। আল্লাহ তোমার পিয়ের বান্দি দেখো আদর বিবি ছিল, 1000 টাকা দেখো 500 নগদ 500 বাকি দিল। আল্লাহ যে সাথে জানাতে এ দিল দান।
টনি মারা গেছে, তার জন্য।
টনি দেখো দেখো দুনিয়ায় নাই, কিন্তু তার নামে 500 টাকা দান হয়ে গেল। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দিও, শান্তি দীর্ঘ সুখে রাখো, আমিন আল্লাহুম্মা আমিন। টাকা অনেক টাকা আছে, অনেক টাকা, সব ব্যাগ নতুন নতুন ব্যাগ কিনেছে, ব্যাগে ঢুকে রেখেছে। কি বললেন? টাকা নিয়ে আসেন। আসেন 500 টাকা ওনার স্ত্রী, আর 500 টাকা বাকি। আল্লাহ আশেদ সাহেবের স্ত্রী পর্দা নাসিমা, তিনি পর্দার আড়াল থেকে 1000 টাকা দিয়ে দিলেন। আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দিও। আমার ভাইয়েরা 30টা চেয়েছিলাম, তার বেশি হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ, এই জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাই যাই হোক, হায়াত বাকি তো মোলাকাত বাকি বাবা, আর বেশিক্ষণ বলা যাবে না। কটা বাজে?
হ্যাঁ, মইদুল পিতা জাব্বার আমার ভাইরা বিড়িওয়ালা।
কটা বাজে? হ্যাঁ, 11টা 20। সুবহানাল্লাহ, আমাকে তো অনেকক্ষণ বলি নিজে, আরো বলতে হবে। একটা গজল বলতে শাহজাহানটা বলি দেবো বলেছি, শাহজাহানটা বলি দিজি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ 1000 টাকা কে দিবে সেই ব্যক্তিটাকে আমি দেখতে চাই গো। 5 জন।